স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি রেদওয়ান আহমেদ। এবার জানাবো খবরের বিস্তারিত। সাম্প্রদায়িক উগ্রতা ঠেকাতে প্রধান উপদেষ্টার রাজনৈতিক দলগুলোর সহযোগিতা চেয়েছেন। এছাড়া ইসকন নিষিদ্ধের বিষয়ে কোনো আলোচনা হয়নি। ব্যক্তির দায় প্রতিষ্ঠানের উপর দেবে না সরকার। সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সংবাদ সম্মেলনে সব কথা জানান সরকারের দুই উপদেষ্টা। সংস্কার দৃশ্যমান হলে নির্বাচন দেওয়া হবে বলেও জানান তারা।
আমার আছে, আমার আছে।
সারা দেশের সাম্প্রতিক নিরাপত্তা পরিস্থিতি, সাম্প্রদায়িক উত্তেজনা এবং নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোর চাপ, এসব কিছুই উঠে আসে ব্রিফিংয়ে।
নিহত হয়েছেন।
প্রশ্নের উত্তরে সরকারের দুই উপদেষ্টা জানান, ইসকন বা কোনো দল নিষিদ্ধ করা নিয়ে আলোচনা হয়নি। মাজার ভাঙা সহ যে কোনো সাম্প্রদায়িক উত্তেজনার বিষয়ে সতর্ক রয়েছে সরকার।
এক ধরনের সামগ্রিক ঐক্য এবং Bangladesh এর অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষার্থে জাতীয় স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থেকে কিভাবে এই পরিস্থিতি সামাল দেওয়া যায় এবং যে কোনো ধরনের সাম্প্রদায়িক উত্তেজনা এবং উগ্রতা কিভাবে রুখে দেওয়া যায়, উন্মত্ততা কিভাবে রুখে দেওয়া যায়, এই সম্বন্ধে সকলের সহযোগিতা ডক্টর মোহাম্মদ ইউনূস কামনা করেছেন।
কোনো সংস্থা নিষিদ্ধ করার কোনো আলোচনা সরকারের মধ্যে হয়নি। দাবি অনেকেই উঠতে পারে, দাবির সপক্ষে মানুষ অনেক কর্মসূচিও দিতে পারে। ব্যক্তির অপরাধের সাথে সংস্থার অপরাধকে আমরা জড়িয়ে ফেলছি না।
জানানো হয়, সংস্কার দৃশ্যমান হবার পরেই হবে নির্বাচন।
আর নির্বাচনে যাওয়ার কথাটা বলা হচ্ছে, আমরাও বারবার বলছি নির্বাচনে যাব, এটা তো যেতেই হবে আমাদেরকে, এটা তো আমাদের কাজ। একই সাথে তাদের পক্ষ থেকে সংস্কারের জন্য কিন্তু সমর্থন দেয়া হচ্ছে। এখন তাদের পক্ষ থেকে কখনো কখনো বলা হচ্ছে একটা সময় দিয়ে দেওয়ার জন্য, সেই সময়টার ব্যাপারে আসলে আমরা অবস্থান নিতে পারছি না, এই জন্য যে আমরা সংস্কার প্রস্তাব কি আসবে, সংস্কার করতে কতটুকু সময় লাগবে, এটা না জেনে তো নির্বাচনের সময়টা বলে দেওয়া যাচ্ছে না। তো বারবারই বলা হচ্ছে যত দ্রুত সম্ভব দিয়ে দেওয়া হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের নিরাপত্তার বিষয়ে সরকার জোর দিচ্ছে বলেও জানান উপদেষ্টারা।
তো আমরা একটু সংস্কার, আমরা সত্যিকার অর্থে সম্প্রীতিটা স্থাপন করে দেব।
Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.
ইসকনের বিষয়টি নিয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভারতীয় গণমাধ্যমগুলো অপপ্রচার চালাচ্ছে, এমন অভিযোগ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পতিত সরকারের দোসররা পরিকল্পিতভাবে দেশে অস্থিরতা সৃষ্টির যে চেষ্টা করছে তা রুখতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এ সময় তরুণদের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব বলেন, হঠকারী কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না যা জাতিকে অন্ধকারের দিকে ঠেলে দেবে।
বৃহস্পতিবার সকালে জাতীয় প্রেস ক্লাবে রাষ্ট্র পুনর্গঠনে লেখক শিল্পীদের ভূমিকা শীর্ষক আলোচনা সভা। এতে অংশ নেন বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ।
এই সকল অংশীজনদের মধ্যে দিয়েই।
এ সময় তারা দেশের বর্তমান অস্থিরতায় উদ্বেগ জানিয়ে বলেন, চট্টগ্রামে আইনজীবীকে হত্যা ইস্যুতে নানা রকমের উস্কানির পরও অসাধারণ সংযম দেখিয়েছে জনগণ। পাশাপাশি সব সমস্যা সমাধানে দ্রুত নির্বাচনের দাবি তোলেন তারা।
এগুলো হচ্ছে অনৈক্য তৈরি করা, বিভাজন তৈরি করা, প্রশ্ন তৈরি করা। সরকার ব্যর্থ হোক, অকার্যকর হোক, সরকার যদি ধসে পড়ে তাহলে পুরনো এজেন্ডাগুলো নতুন করে আবার কিন্তু আনা যায়।
যে জায়গায় আওয়ামী লীগ ছেড়ে চলে গেছে সেই জায়গায় কারা যাচ্ছে? কেউ তো যাচ্ছে। এই যাওয়ার পরবর্তী রেজাল্ট কি হবে এটা বোঝার জন্য নিশ্চিতভাবে রাজনৈতিক দলগুলোকে লায়াবল করতে হবে to the people right now.
কেউ কেউ বলছে সংস্কার শেষ না করে আমরা যাব না, এবং জাতির জন্য এটাই হলো শেষ সুযোগ। যারা এই কথা বলে, বিনয়ের সঙ্গে আমি বলতে চাই, তারা জনতার শক্তির উপরে ইমানদার নয়।
অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব বলেন, পতিত সরকারের দোসররা পরিকল্পিতভাবে দেশকে অস্থিতিশীল করতে চায়।
আমি আমার তরুণ ভাইদেরকে বিশেষ করে আহ্বান জানাবো, এই দায়িত্বটাকে দায়িত্বশীলভাবে পালন করতে হবে এবং গোটা জাতিকে সামনে রেখে পালন করতে হবে। আমরা এমন কিছু করব না, এমন কোনো হঠকারিতা করব না যে হঠকারিতার মধ্যে দিয়ে আমরা আবার অন্ধকারের মধ্যে চলে যাব। অত্যন্ত আপনার পরিকল্পিতভাবেই এই অবস্থাটা সৃষ্টি করা হচ্ছে এবং সেটা করছে যে পতিত ফ্যাসিবাদ, তারাই আজকে এই অবস্থাটা তৈরি করছে।
তিনি আরও বলেন, ইসকনের বিষয়টি একেবারেই উদ্দেশ্যপ্রণোদিত, আর ফ্যাসিবাদীদের যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে প্রয়োজন দ্রুত নির্বাচন।
যে ইসকনের ব্যাপারে আপনারা কি করছেন, এই প্রশ্নটা অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিত একটা অবস্থা তারা তৈরি করতে চায়। সে অবস্থা নিয়ে প্রথমবার ফেল করেছে, এখন আবার নতুন করে আবার সেই অবস্থা তৈরি করতে চায়। এটা আমাদেরকে সজাগ থাকতে হবে। আর আমরা সেখানে কোনো মতেই যেন আবার সেখানে আরো একটা বিভাজন সৃষ্টি না করি। এখন প্রয়োজন সবাইকে শান্ত থেকে
পতিত সরকারকে সুযোগ করে দেয় এমন কর্মকাণ্ড থেকে সবাইকে বিরত থাকার আহ্বানও জানান বিএনপি মহাসচিব।
জনমানুষের জন্য উপযোগী একটি রাষ্ট্র নির্মাণ করা দরকার, সমাজ নির্মাণ করা দরকার, তাদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
Sabbir Rose, D B C news, Dhaka.
হাসিনাকে ক্ষমতায় বসাতে দেশে হিন্দু মুসলমান ভ্রাতৃত্ব নষ্ট করতে চাচ্ছে ভারত, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এ মন্তব্য করেন।
আজকে চিন্ময় গ্রেপ্তার হয়েছে বলে আপনি আজকে কুমিরের কান্না কাঁদছেন, ক্রোকোডাইল টিয়ার্স আপনার চোখ দিয়ে পড়ছে। এটার জন্য আপনি কি পুরস্কার পাবেন ভারতের কাছ থেকে শেখ হাসিনা?
শুধু ইসকন নয়, জাতীয় স্বার্থের বিরুদ্ধে যারাই অবস্থান নেবে তাদের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের তিনি আরও বলেন, দেশে শান্তি শৃঙ্খলা কারা ধ্বংস করতে চায় তাদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানানো হয়েছে। একই সাথে ন্যূনতম সরকার ন্যূনতম সংস্কার কাজ শেষে দ্রুত নির্বাচন দিতেও আহ্বান জানান তিনি। এছাড়াও আসন্ন রমজানে বাজার তদারকিতে নজরদারি বাড়ানোর তাগিদ দিয়েছেন জামায়াতের আমির।
আমাদের দেশের শান্তি শৃঙ্খলা কারা ধ্বংস করতে চায় তাদেরকে চিহ্নিত করতে হবে এবং ঐক্যবদ্ধভাবে এটার মোকাবেলা করতে হবে। শুধু ইসকন না, আমরা বলেছি জাতীয় স্বার্থের বিরুদ্ধে যারাই যাবে তাদের ব্যাপারে পদক্ষেপ নিতে হবে। এই সংস্কারগুলা করে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে দেওয়া উচিত।
ইসকন নিষিদ্ধের ব্যাপারে সিদ্ধান্ত নেবে সরকার, এ নিয়ে আদালতের হস্তক্ষেপের দরকার নেই। একই সাথে আইনজীবী হত্যা ইস্যুতে এখন পর্যন্ত সরকার নেয়া পদক্ষেপে সন্তুষ্ট হাইকোর্ট। দেশের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়েই বসবাস করছে, আগামীতেও করবে বলে মন্তব্য করে উচ্চ আদালত। এদিকে ইসকনকে নিষিদ্ধের দাবি জানিয়েছে আইনজীবীদের সংগঠনগুলো। অন্যদিকে আইনজীবীকে হত্যার ঘটনায় ইসকনকে জড়ানোর অপচেষ্টা হচ্ছে বলে অভিযোগ করেছে সংগঠনটি।
ইসকন নিষিদ্ধের আবেদনের পরিপ্রেক্ষিতে হিন্দুত্ববাদী সংগঠনটির বিষয়ে সরকারের অবস্থান রাষ্ট্রপক্ষের কাছে বুধবার জানতে চায় দেশের সর্বোচ্চ আদালত। জানতে চাওয়া হয় চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাসহ সাম্প্রতিক পরিস্থিতিতে সরকারের অবস্থানের বিষয়েও। এরই পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার রাষ্ট্রপক্ষের আইনজীবী আদালতকে জানান, আলিফ হত্যার ঘটনায় তিনটি মামলা ও বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। ইসকন ইস্যুতে সরকার কঠোর অবস্থানের কথাও জানানো হয়। এ সময় উচ্চ আদালত জানায়, সংগঠনটি নিষিদ্ধ হবে কিনা তা সরকারের নীতিগত সিদ্ধান্ত, এতে আদালতের হস্তক্ষেপ করা ঠিক হবে না।
যে ইসকন নিষিদ্ধ এখন এটা একটা সময়ের দাবি। এই ইসকন এই যে সংস্থাটা আছে এটা অলরেডি দশটা রাষ্ট্রে নিষিদ্ধ এবং Bangladesh এও তারা তাদের সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং সেটা এখন অলরেডি আপনাদের সামনে প্রমাণিত। ইসকনরা এখন ইন্ডিয়ার যে প্রোপাগান্ডা আসে সবগুলো বাস্তবায়নে কাজ করতেছে।
সব কিছুতে আসলে আমাদের আদালতকে যে আমরা ইনভলভ করে তাদের কাছ থেকে একটা আদেশ নেওয়ার চেষ্টা করি, এটা কিন্তু ঠিক নয়। সরকারের যেটি পলিসিগত ব্যাপার বা তাদের ইনভেস্টিগেশনের ব্যাপার, যেটাতে আদালতের কোনো ইখতিয়ার নাই, সেটাতে তারা আসলে ইন্টারফেয়ার করতে চান না।
এদিকে আইনজীবী সুরক্ষা প্রণয়ন ও ইসকনকে নিষিদ্ধের দাবি জানিয়েছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি।
আমরা অবিলম্বে আইনজীবী সুরক্ষা আইন প্রণয়ন করা দাবি জানাচ্ছি। এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আইনি ব্যবস্থা গ্রহণের জন্য সরকারের প্রতি বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি জোরালো দাবি জানাচ্ছে।
এছাড়া সাইফুল হত্যার বিচারের দাবিতে উচ্চ আদালতে মানববন্ধন করেছে বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ। তারাও ইসকনকে নিষিদ্ধের দাবি তোলেন। এদিকে রাজধানীতে সংবাদ সম্মেলনে জানানো হয়, আইনজীবীকে হত্যার মতো ন্যক্কারজনক ঘটনা এবং চলমান আন্দোলনের সঙ্গে ইসকন Bangladesh এর কোনো সম্পৃক্ততা নেই।
সাইফুল ইসলাম আলিফের নৃশংস হত্যাকাণ্ডের প্রেক্ষিতে ইসকন Bangladesh কে নানাভাবে জড়িয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের ধর্মীয় ও সামাজিক ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করার অপচেষ্টা চলছে। এই নির্মম ঘটনার সাথে জড়িত দুষ্কৃতিকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট প্রশাসনের কাছে আমরা জোরালোভাবে আহ্বান জানাচ্ছি।
অনেক আগেই চিন্ময় কৃষ্ণ দাসকে শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইসকন থেকে অব্যাহতি দেয়া হয়েছে বলেও জানানো হয়।
অনেক আগেই ইসকন থেকে বহিষ্কার।
Daud Khan, D B C news, Dhaka.
চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে বিক্ষুব্ধ তার সহকর্মীরা। ইসকনকে নিষিদ্ধ সহ চিন্ময় দাসের পক্ষে আদালতে কোনো আইনজীবীকে না দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন তারা। পূর্ব ঘোষিত কর্মবিরতি চলার সময় আদালত চত্বরে মানববন্ধনে এসব কথা বলেন আইনজীবীরা।
শাপলা ভবনের তিনশো সাঁইত্রিশ নম্বর কক্ষে চেম্বার ছিল সাইফুল ইসলাম আলিফের। চেয়ারে এখনও পড়ে আছে তার কাপড় ও মামলার ফাইল। স্মৃতিচিহ্নের সামনে হতভম্ব তার সহকর্মীরা।
ও তো নাই, এটা আমি ফিল করতে পারি না। ওর এখানে ওর কাপড় চোপড় যেদিন ঘটনাস্থল ওদিন কাপড়গুলো এখানে পরে আছে। ওর যে ওর কোট, ওর শার্ট, ওর হাইকোর্টের ব্যান্ড এখানে পড়ে আছে।
এদিকে আলিফ হত্যার প্রতিবাদে কর্মবিরতির ডাক দেয়ায় সকাল থেকে আদালতে বন্ধ সব ধরনের বিচারিক কার্যক্রম। মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচি পালন করেছে আইনজীবীরা।
ইসকন নামক যে সংগঠনটি, জঙ্গি সংগঠনটি আছে, সেই সংগঠনটি জোর দাবি হচ্ছে এই সংগঠন থেকে নিষেধাজ্ঞা করা হোক।
ঐতিহ্যবাহী আইনজীবী সমিতির একশো ত্রিশ বছরের ইতিহাসে এইরকম নির্মম হত্যাকাণ্ড আর ঘটে নাই। হ্যাঁ, আমরা এটার সুষ্ঠু বিচার চাই।
মঙ্গলবার আদালত চত্বরে সহিংসতার ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন সিনিয়র আইনজীবীরা। তদন্ত করে ব্যবস্থা নেওয়ার দাবি জেলা আইনজীবী সমিতির।
ইসকনের সন্ত্রাসী সমর্থক যারা ছিল প্রিজন গাড়ির উপরে পর্যন্ত দাঁড়িয়ে যে উল্লাস করেছে, উন্মাদনা দেখিয়েছেন তারা। পুলিশের যে পদক্ষেপ গ্রহণ করার কথা সেই পদক্ষেপ কিন্তু পুলিশ গ্রহণ করে নাই। তারা নিরাপদ দূরত্বে গাড়ি ফেলে নিরাপদ দূরে অবস্থান নিয়েছে। চট্টগ্রামে পুলিশ সম্পূর্ণ দায়ী, তারা ব্যর্থ, তাদের বিষয়ে তদন্ত করা দরকার, ব্যবস্থা গ্রহণ করা দরকার।
গেল মঙ্গলবার সম্মিলিত সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোকে কেন্দ্র করে সংঘর্ষের সময় আইনজীবী আলিফকে কুপিয়ে ও পিটিয়ে হত্যা করে দুষ্কৃতিকারীরা। Masudul Haque, D B C news, Chattogram.
দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরির ইন্ধনদাতাদের খুঁজে বের করার হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। যদিও যে কোনো উস্কানি থেকে ছাত্র জনতাকে আরও ধৈর্য ধরার আহ্বান জানানো হয় সেনা সদরে সংবাদ সম্মেলন থেকে।
বেসামরিক প্রশাসনকে সহায়তায় সেনাবাহিনীর কার্যক্রম তুলে ধরতে রাজধানীর বনানীর সেনা সদরে গণমাধ্যমের সামনে আসেন military operations director colonel Intekhab Haider Khan. দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে তাদের কোনো ছাড় নয় বলেও জানান তিনি।
এই যে আমরা বর্তমান পরিস্থিতিতে আমাদের আইন শৃঙ্খলার বা যে ধরনের ঘটনাগুলো বললেন, আন্দোলন বা বিভিন্ন ধরনের প্রোটেস্ট, আনরেস্ট হচ্ছে, এগুলো করার পেছনে তিন ধরনের করছেন কারা? তিন ধরনের ব্যক্তি, যারা চিহ্নিত অপরাধী, তাদের কাজই হচ্ছে বিভিন্ন ধরনের অপরাধ করা বা এই ধরনের বিষয়ে তারা কাজ করেন। একটা হচ্ছে ইন্ধনদাতা, কিছু আছেন যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে কাজ করছেন। আর একটা বড় গ্রুপ আছে যারা দেশের সাধারণ জনগণ।
দুষ্কৃতকারীদের ধরতে দেশের বিভিন্ন স্থানে তাদের অভিযান অব্যাহত রেখেছে বাংলাদেশ সেনাবাহিনী।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্থানীয় প্রশাসন, বিভিন্ন সংস্থা, গণমাধ্যম এবং সাধারণ জনগণের সাথে সম্পৃক্ত হয়ে সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে সার্বক্ষণিক সক্রিয়ভাবে দায়িত্ব পালন করছে। সেই ছাত্ররাই যখন কারো ইন্ধনে একটু সাময়িকভাবে ডিরেইল হয়ে যাচ্ছে পরিস্থিতি না বুঝে, তখন তাদের এগেনস্টে আমরা যদি শক্তি প্রয়োগের কথা চিন্তা করি, আমাদেরকে একটু চিন্তা করে কাজটা করতে হয়।
তবে সংঘর্ষ কিংবা অপ্রীতিকর ঘটনা এড়াতে ছাত্র জনতাকে আরও ধৈর্যশীল হওয়ার আহ্বানও জানান তিনি।
সব ঘটনার প্রতিবাদ এত ভায়োলেন্টলি করার কোনো প্রয়োজন নেই, অনেক শান্তিপূর্ণভাবে করা যাবে, because আমরা সবাই শান্তি চাই।
Farhana Juthi, D B C news, Dhaka.
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, নিজেকে তিনি রংপুরের সন্তান বলে মনে করেন, কারণ জুলাই আগস্ট বিপ্লবে শহীদ আবু সাইদের সাহস ও আত্মত্যাগে গভীরভাবে অনুপ্রাণিত হয়েছেন তিনি। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে আবু সাইদের পরিবারের সদস্যরা দেখা করতে গেলে তিনি নিজেকে রংপুরের উপদেষ্টা হিসেবে বিবেচনা করার আহ্বান জানান। এ সময় প্রধান উপদেষ্টা শহীদ আবু সাইদ ফাউন্ডেশনের সনদপত্র আবু সাইদের পরিবারের হাতে তুলে দেন এবং তা গ্রহণ করেন আবু সাইদের বাবা মকবুল হোসেন। সরকারের পক্ষ থেকে তাদের সর্বোচ্চ সহায়তার আশ্বাস দেন প্রধান উপদেষ্টা। বাইশ হাজার পাঁচশো কোটি টাকা ছাপিয়ে ছয়টি দুর্বল ব্যাংকে তারল্য সহায়তা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। গভর্নর বললেন, এক্ষেত্রে বিবেচনায় নেওয়া হয়েছে গ্রাহকের স্বার্থ, প্রয়োজনে তাদের জন্য সবই করবে কেন্দ্রীয় ব্যাংক। বলেন, গ্রাহকের আমানতের টাকা শতভাগ নিরাপদ, তবে ব্যাংক টাকা ফেরত দিতে ব্যর্থ হলে তা পূরণে হাত বাড়াবে কেন্দ্রীয় ব্যাংক।
রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই দেশের ব্যাংকিং খাতের দুরবস্থার চিত্র উঠে আসে। সংকট সমাধানে দুর্বল ব্যাংকগুলোকে সবল করার চেষ্টা করছে বাংলাদেশ ব্যাংক। এরই অংশ হিসেবে National Bank, Social Islami Bank, First Security Islami Bank ও এক্সিম ব্যাংক সহ ছয়টি ব্যাংককে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা তারল্য সহায়তা দেয়া হয়। আশা করা হচ্ছে রবিবার থেকে এসব ব্যাংক থেকে চাহিদা অনুযায়ী টাকা তুলতে পারবেন গ্রাহকরা।
বাইশ হাজার কোটি টাকার উপর আমরা দিয়েছি, প্রয়োজনে আরও দেওয়া যাবে। যে কারণেই অস্থিরতা সৃষ্টি হোক না কেন আমরা সেটাকে পুরোপুরিভাবে ট্যাকেল করব। কিন্তু ডিপোজিটরকে আমরা আশ্বস্ত করতে চাই যে আপনাদের টাকা আপনারা যে ব্যাংকেই রেখে থাকেন সেখানেই সেটা নিরাপদ থাকবে।
সংবাদ সম্মেলনে গভর্নর আরও জানান, টাকা না ছাপানোর সিদ্ধান্ত থেকে সাময়িক সরে এসেছে বাংলাদেশ ব্যাংক, যা দ্রুতই বাজার থেকে তুলে নেওয়া হবে।
আমি একটা কথা বলেছিলাম যে টাকা ছাপাবো না, সেখান থেকে আমি সাময়িকভাবে সরে আসছি, কিন্তু পুরোপুরিভাবে নয়। আমরা এই টাকাটা আবার তুলে ফেলবো আমাদের বন্ড ইস্যু করার মাধ্যমে।
তিনি জানান, ব্যাংকিং ব্যবস্থা সহজীকরণ করতে কেন্দ্রীয় ব্যাংক তার নীতিতে অটল থাকবে, প্রয়োজনে খেলাপি ঋণের বিরুদ্ধেও কঠোর হবে।
এখনো তো সব চিত্রটা আসে নাই, আমরা আরো ছয় মাস পরে ওই চূড়ায় যেতে পারবো, মানে আমাদের বিপদের মানে কতখানি খারাপের চূড়া সেই সেখানে যাব। তারপরে আমরা সেখান থেকে কিভাবে নামতে পারবো সেই চেষ্টাটা আমরা, আপনারা হয়তো দেখবেন ক্রমান্বয়ে।
Bangladesh এর ব্যাংকিং খাতের দুরবস্থার জন্য এস আলমকে দুষছেন তিনি। আইনি প্রক্রিয়ায় তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথাও জানান গভর্নর.
যদি আমাকে কেউ চাপ দেয় আমি এই চাকরি ছেড়ে চলে যাব, কিন্তু আমি কম্প্রোমাইজ করব না।
Yusuf Rana, D B C news, Dhaka.
জনগণের আর্থিক স্বস্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে সংস্কার কোনো কাজেই আসবে না, এমনটা মনে করেন শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। রাজধানীর ইআরএফ মিলনায়তনে এক সেমিনারে দুর্নীতির মাধ্যমে অর্জিত সম্পদ সরকার কেন এখনও বাজেয়াপ্তের উদ্যোগ নেয়নি সে প্রশ্ন তোলেন তিনি। জানান, আগামী রবিবার শ্বেতপত্র কমিটির প্রতিবেদন হস্তান্তর করা হবে প্রধান উপদেষ্টার কাছে। সেমিনারে অর্থনীতিবিদরা বলেন, আগামী ছয় মাস দেশের অর্থনীতির জন্য খুবই স্পর্শকাতর সময়।
স্বজনপ্রীতি দুর্নীতির মাধ্যমে দেশের আর্থিক খাত থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে পতিত আওয়ামী লীগ সরকার। অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য মনে করেন, জনগণের লুণ্ঠিত সম্পদ তাদের কাছে ফিরিয়ে দেওয়ার উদ্যোগ না নিলে বিপ্লব প্রশ্নবিদ্ধ হবে।
দুর্নীতি, লুণ্ঠনের মাধ্যমে সম্পদ হলো, এগুলি বাজেয়াপ্ত হলো না কেন? এই সম্পদ কেন সরকারের অধিগ্রহণে আসলো না? দুর্নীতির যে পাহাড় গড়ে উঠেছে, সেই দুর্নীতির পাহাড়ের থেকে যদি আমরা জনগণের সম্পদ ফিরিয়ে না নিতে পারি, তাহলে আর কিসের বিপ্লব হলো?
তার মতে, আর্থিক স্বস্তি ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে সংস্কার কোনো কাজেই আসবে না।
যদি অর্থনৈতিক ক্ষেত্রে মানুষ, জনগণ স্বস্তি না পায় এবং তার সাথে আইন শৃঙ্খলাতে যদি সে নিরাপত্তা বোধ না করে, অর্থাৎ আর্থিক স্বস্তি এবং নিরাপত্তা, এই দুটোকে যদি না ঠিক করা যায়, তাহলে আমাদের সংস্কারের কোনো উচ্চাশাই কিন্তু আমরা পৌঁছাতে পারবো না।
এর আগে ডক্টর দেবপ্রিয় জানান, পহেলা ডিসেম্বর শ্বেতপত্র কমিটির প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হবে। তখন জানা যাবে অর্থনীতির কোথায় কি ক্ষত হয়েছে।
রবিবার দিন মাননীয় প্রধান উপদেষ্টার কাছে দুপুর বারোটার সময় আমরা শ্বেতপত্র হস্তান্তর করব।
এর আগে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সরকারের নেয়া নানা উদ্যোগ তুলে ধরেন অর্থনীতিবিদ ডক্টর আব্দুর রাজ্জাক। বলেন, Bangladesh এখন মূল্যস্ফীতি ও রিজার্ভ সংকটের দ্বৈত বিপদে আছে।
যদি আমার ইনফ্লেশন আর যদি রিজার্ভের ক্রাইসিস থাকে, এই দুইটা একটা ভিশিয়াস সার্কেল তৈরি করে ফেলে। এই ট্র্যাপ থেকে বের হয়ে আসাটা অত্যন্ত মুশকিল। সামনের ছয় মাস আমাদের জন্য অত্যন্ত ক্রিটিক্যাল সময়। ছয় মাসের মধ্যে আমাদের রিজার্ভে যদি একটু স্বস্তি না আসে, আমাদের পক্ষে কিন্তু তারপরে ম্যানেজ করাটা can be quite critical.
এ সময় উন্মুক্ত বাজেট জরিপ দু হাজার তেইশের ফলাফলের মোড়ক উন্মোচন করা হয়। Mustafa Mahbub, D B C news, Dhaka.
দেশের তৈরি পোশাক শিল্পের স্বার্থে দ্রুত বিজিএমইএ নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন শিল্প মালিকরা। সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে বিজিএমইএ নির্বাচনের জন্য শিল্প মালিকদের জোট সম্মিলিত পরিষদ আয়োজিত অনুষ্ঠানে এই দাবি জানান তারা। শিল্প মালিকদের দাবি, নির্বাচনের জন্য স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করতে হবে। একই সাথে নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার তাগিদ দেন তারা। গত চব্বিশে অক্টোবর বিজিএমইএতে প্রশাসক নিয়োগ করে সরকার। প্রশাসকের সাথে কাজ করছে দশ সদস্যের সহায়ক কমিটি। নিয়ম অনুযায়ী একশো বিশ দিনের মধ্যে নির্বাচন দেওয়ার কথা রয়েছে।
এই মুহূর্তে আমাদের দরকার দ্রুত নির্বাচন, কারণ নির্বাচন যত পেছাবে আমাদের পোশাক শিল্প কিন্তু একটার পর একটা বন্ধ হচ্ছে। যারা আন্তরিক, যারা আমাদের সংকটগুলো কাটানোর জন্য দ্রুত গভর্নমেন্ট বডির সাথে মিলে কাজ করতে পারবে, তাদেরকে নিয়েই তারাই নির্বাচিত হবে এবার আমরা।
যে আসন্ন এই বিজিএমইএ নির্বাচন ইনশাল্লাহ একটি সুসংগঠিত এবং মালিক শ্রমিকদের যে ফসল, সেই ফসল আমরা যাতে যাদের মাধ্যমে লিডারশিপ থাকে তাদেরকে আমরা নির্বাচিত করব।
ঢাকার মিরপুর ডিওএইচএস এ এক্সিম ব্যাংকের একশো পঁচিশতম শাখার উদ্বোধন করা হয়েছে। সকালে মিরপুর ডিওএইচএস শাখায় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম স্বপন। এতে সভাপতিত্ব করেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ ফিরোজ হোসেন। অনুষ্ঠানে আরও ছিলেন ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য সহ মিরপুর ডিওএইচএস শপিং কমপ্লেক্সের ব্যবস্থাপনা পরিচালক লেফটেন্যান্ট কর্নেল ফেরদৌস সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। তিন দিনব্যাপী আবাসন মেলার আয়োজন করেছে আবাসন নির্মাতা প্রতিষ্ঠান মেগা বিল্ডার্স লিমিটেড। রাজধানীর বনানীতে বৃহস্পতিবার মেলার উদ্বোধন করেন প্রতিষ্ঠানের সিইও শাহ আরিফ বিন হাবিব। প্রতিদিন সকাল দশটা থেকে মেলা চলবে সন্ধ্যা আটটা পর্যন্ত। মেলা উপলক্ষে প্রতি প্লট বুকিংয়ে থাকছে দুই লাখ টাকা পর্যন্ত ছাড়। এ সময় আরও উপস্থিত ছিলেন এক্সিকিউটিভ ডিরেক্টর রেজা আল মুরাদ রন, পরিচালক বিজনেস ডেভেলপমেন্ট নাহিদ হক সহ আরও অনেকেই। Bangladesh এ যাত্রা শুরু করলো এসিসি কম্পিউটার ব্র্যান্ড। এখন থেকে ওয়ালটন ব্র্যান্ডের পাশাপাশি এসিসি ব্র্যান্ডেও প্রিমিয়াম আট ক্যাটাগরি ল্যাপটপ, ডেস্কটপ, মনিটর সহ বিভিন্ন কম্পিউটার পণ্য উৎপাদন ও বাজারজাত করবে ওয়ালটন ডিজিটেক। বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে জমকালো আয়োজনে এসিসি কম্পিউটার ব্র্যান্ডের উদ্বোধন করা হয়। সর্বাধুনিক প্রযুক্তি ও ইউরোপিয়ান ঐতিহ্যের মিশেলের বিশ্ববিখ্যাত এসিসি ব্র্যান্ড প্রাথমিকভাবে চার মডেলের ল্যাপটপ, দুই মডেলের ডেস্কটপ এবং এক মডেলের মনিটর উৎপাদন করতে যাচ্ছে ওয়ালটন। ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের চেয়ারম্যান এস এস রেজাউল আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন আইসিটি বিভাগের সচিব শীষ হায়দার চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জায়েদি। মেধাবীদের অংশগ্রহণে আয়োজিত প্রতিযোগিতা ব্যাটেল অব মাইন্ডসের একুশতম সংস্করণে চ্যাম্পিয়ন হয়েছে Bangladesh ইউনিভার্সিটি অব প্রফেশনালস এর team Pardon Us Coming Through. প্রথম রানার আপ হয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে তৈরি টিম সিড সিল্ক এবং সেকেন্ড রানার আপ হয়েছে টিম নিউরনস। সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে বর্ণাঢ্য এক অনুষ্ঠানে বিজয়ী দলগুলোর মাঝে পুরস্কার তুলে দেওয়া হয়। সত্তরটিরও বেশি বিশ্ববিদ্যালয়ের তিন হাজার সাতশোরও বেশি প্রতিযোগী অংশগ্রহণ করেন। প্রতিযোগী দলগুলোকে দুটি চ্যালেঞ্জ থেকে একটি বেছে নিতে বলা হয়, যার একটি প্রোডাক্ট, অপরটি এআই রেভুলেশন। Bangladesh থেকে বিজয়ী দলটি বৈশ্বিক পর্বে পঁচিশটি দেশের বিজয়ীদের সাথে প্রতিযোগিতা করবে। খেলার খবর। শুক্রবার থেকে আরব আমিরাতে পর্দা উঠছে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের। উদ্বোধনী দিনেই ডিফেন্ডিং চ্যাম্পিয়ন Bangladesh এর প্রতিপক্ষ আফগানিস্তান। অপর ম্যাচে লড়বে শ্রীলঙ্কা ও নেপাল। ম্যাচ শুরু হবে সকাল এগারোটায়। যুব এশিয়া কাপে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন Bangladesh গেল ডিসেম্বরে সংযুক্ত আরব আমিরাতকে উড়িয়ে প্রথমবারের মতো এশিয়ার শ্রেষ্ঠত্বের মুকুট পরে যুবা টাইগাররা। আফগানদের হারিয়ে শিরোপা ধরে রাখার মিশন শুরু করতে চায় আজিজুল হাকিম তামিমের দল। পাশাপাশি যুব বিশ্বকাপের প্রস্তুতিটাও ভালোভাবে সারতে চায় যুবা টাইগাররা। Bangladesh দলে এবারে রয়েছেন গেল এশিয়া কাপ খেলা পাঁচ ক্রিকেটার। আফগানদের বিপক্ষে যা কিছুটা হলেও এগিয়ে রাখবে তাদের। Bangladesh বিমান বাহিনীর ঘাঁটি কুর্মিটোলার ভলিবল মাঠে অনুষ্ঠিত হয়েছে আন্তঃবাহিনী ভলিবল প্রতিযোগিতা দুই হাজার চব্বিশের সমাপনী অনুষ্ঠান। চূড়ান্ত খেলায় নৌবাহিনী দল তিন দুই সেটে সেনাবাহিনী দলকে পরাজিত করে। সেরা খেলোয়াড় হিসেবে বিবেচিত হন নৌবাহিনী দলের পেটি অফিসার শেখ ইসমাইল হোসেন। এ সময় সহকারী বিমান বাহিনীর প্রশাসন শাখার প্রধান air vice marshal Rushaddin Asad বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। অনুষ্ঠানে তিন বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। রাত এগারোটার সংবাদ শেষ করছি সংস্কৃতি অঙ্গনের খবর দিয়ে। ঢাকার জাতীয় নাট্যশালা মিলনায়তনে মঞ্চস্থ হল নাটক খোয়াবনামা। প্রখ্যাত কথাসাহিত্যিক আখতারুজ্জামান ইলিয়াসের উপন্যাসের নাট্যরূপ দিয়েছেন মোহাম্মদ শওকত হোসেন সজীব। এটি নাট্য সংগঠন নাট প্রাচ্য নাট্যের সাঁইত্রিশতম প্রযোজনা।
দেশভাগের গল্প নিয়ে আখতারুজ্জামান ইলিয়াসের উপন্যাস খোয়াবনামা। উত্তরের জনজীবনের বিচিত্র এই গল্পের নাট্যরূপ দিয়েছেন শওকত হোসেন সজীব।
ঔপনিবেশিক শাসনের বিদায়বেলায় তেভাগা আন্দোলন, হিন্দু মুসলিম দাঙ্গা, রাজনৈতিক সামন্ত শাসন সহ জনজীবনের সবই আছে এ নাটকে। আর তাই ক্ষণিকের জন্য হলেও দর্শকরা ফিরে যান বিশ শতকের মাঝামাঝি সময়ে। প্রাচ্যনাট্যের এমন পরিবেশনায় উচ্ছ্বসিত সবাই।
খুবই ভালো লেগেছে। সবচেয়ে অসাধারণ ব্যাপার ছিল হচ্ছে কি, এখনকার সমাজে যে একটা ডিভিশন চলছে, এটার it was such a good reflection of it আর কি।
জীবনে এই প্রথম আমি এই মঞ্চ নাটক দেখলাম, খুবই ভালো লাগছে।
আসলে এক্সপেক্টেড ছিল না, আমি এরকম কখনো ড্রামাতে আসি নাই, সো এসে খুব ভালো লাগছে।
আয়োজকরা বলছেন, ইতিহাস ও শিল্পের কাছে দায়বদ্ধতা থেকেই নিজেদের স্বকীয়তা অক্ষুণ্ণ রেখেই তাদের এই পরিবেশনা।
শিল্পের প্রতি যে আমাদের যে দায়বদ্ধতা, প্রাচ্যনাট এবং আমরা প্রাচ্যনাটের সবাই, আমরা সেই জায়গা থেকে আসলে যে কোনো মঞ্চের সাথে থাকা এবং সেটা আমরা আসলে প্রাচ্যনাট সবসময় চেষ্টা করে যাবে।
আমরা পুরাটাই একদম আখতারুজ্জামান ইলিয়াস যা মানে উনি যেভাবে এটাকে বর্ণনা করেছেন আমরা সম্পূর্ণ সেটা সাথেই গেছি। আলাদা করে ইতিহাস লেখার কিছু নেই। মানুষে মানুষের সম্পর্ক যেভাবে ভাঙছে গড়ছে, উনি যেভাবে দেখিয়েছে সেভাবেই দেখানো হয়েছে।
নতুন প্রজন্মের মাঝে শেকড়ের ভিত শক্ত করতে আবহমান বাংলার ইতিহাস ও ঐতিহ্যের চেতনায় নিয়মিত এমন নাটক চান দর্শকরা। Atik Mezba Lagna, D B C news, Dhaka.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbc news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।